দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আলাপ করতে চাই যুক্তরাষ্ট্র এবং ইরানের মাঝে যে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছে তা নিয়ে। আমরা এর আগে আমি ভিডিওতে আলোচনা করেছি যে বর্তমানে পরিস্থিতিতে যে যুক্তরাষ্ট্রের সরকার বিভিন্ন জায়গায় সরকার পরিবর্তন এবং তাদের আভ্যন্তরীণ ব্যাপারে ইন্টারফেয়ার করতেছে। সো এই জিনিসটা আসলে ট্রাম্প সাহেব এর আগের বার এসে যেই কথা বলেছিলেন, যুদ্ধবিরোধী, তারপরে সরকার পরিবর্তন বিরোধী, এইসব সুন্দর কথা, এবার এসে দেখা যাচ্ছে তার উল্টোটাই উনি করছেন বা করার প্রয়াস পাচ্ছেন। তো ওনার মতলবটা আসলে বোঝা মুশকিল। কিন্তু আমরা তো ভেনিজুয়েলার কাহিনী আমরা দেখলাম, তো এরপরেও সে সতর্ক করে দিছে কলম্বিয়াকে, তারপরে আবার ওদিকে কিউবাকে, তারপরে ওদিকে গ্রিনল্যান্ডকে খাইয়ে ফেলবে বলল, তারপরে এখন ইরানকে নিয়ে, যেটা ইরান সরকার দোষ দিচ্ছে যে ইরানে যে অশান্ত পরিবেশ সৃষ্টি করা হয়েছে, যে উত্তেজনা সৃষ্টি করা হয়েছে, তা যুক্তরাষ্ট্রেই করেছে এবং তাদের উস্কানি, গুজব এবং তাদের এবং ইসরায়েলের গোয়েন্দা তৎপরতার প্রেক্ষিতেই এই উত্তেজনা বা প্রোটেস্ট ওখানে সৃষ্টি করা হয়েছে অনেকটা কৃত্রিমভাবে। সমস্যা থাকতেই পারে। একটা দেশ এই বছরের পর বছর যখন স্যাংশনে থাকে, তখন তারা নিজেদের নিজস্ব সম্পদ দিয়ে চলা এবং এতে অর্থনৈতিক, সামাজিক অনেক ধরনের এফেক্ট পড়ে। তো ওটা পড়তেই পারে ওদের সমাজে। ঠিক ওই জিনিসটাকে নিয়ে তাদের অর্থনৈতিক সমস্যার যে ডিগ্রেডেশন, যে অবনতি, এইটাকে পুঁজি করে দেশের ভিতরে জনগণের মাঝে, যেটা আজকাল মিডিয়াতে আমি শুনলাম বলতেছে, যুক্তরাষ্ট্রপন্থী এবং ইসরায়েলপন্থী যারা আছে ওখানে, যাদেরকে নিয়ে এই আমেরিকাতে এই যে নির্বাসনে থাকা প্রয়াত ইরানের শাহের ছেলে রেজা শাহ পাহলভি, সে স্বপ্ন দেখতেছে যে তাদেরকে উস্কাইয়ে তারপরে যুক্তরাষ্ট্রকে বইলা যদি ওখানে সরকার পরিবর্তন করা যায় এবং সে গিয়ে ওখানে যদি আবার গদিতে বসতে পারে, কতই না মজা। তো এখন লেটেস্ট খবর যেটা আমরা আজকে পেলাম সকালে, ওটা হচ্ছে যে যেই আন্দোলনটা ওখানে হচ্ছিল, যেই উত্তেজনা সৃষ্টি করা হয়েছিল, ওইটার পক্ষে আবার যুক্তরাষ্ট্র তাদের মন্তব্য প্রদান করেছে যে যদি তাদেরকে মারা হয়, তাদের উপরও কঠোর ব্যবস্থা নেওয়া হয়, তাহলে তারা ইন্টারফেয়ার করবে, তারা তাদেরকে সাপোর্ট করবে, দরকার হইলে সামরিক পদক্ষেপ নেবে, এই ধরনের অনেক কথাই বলছে। কিন্তু ইরান সরকার ইতিমধ্যেই আমরা যা দেখতে পাচ্ছি এবং খবর পাচ্ছি, যদিও পশ্চিমা কিছু মিডিয়া খবরটা সঠিকভাবে প্রচার করছে না, তারা এটাকে ফাফাইয়া ফুলাইয়া এটাকে এক্সাজারেট করে প্রচার করছে। কিন্তু যেটা সঠিক খবর, ইভেন কি আমি নিজেই আমার পরিচিত একজন ওখানে থাকে, তার মাধ্যমে যে খবরটা জানতে পেরেছি, যতটা বাইরে মিডিয়াতে প্রচার হচ্ছে ততটা না। কারণ ওখানে যেই একটু আন্দোলন উত্তেজনা সৃষ্টি হয়েছিল, এটা বোঝাই গেছিল যে it has been created and it has been dictated and it has been supported, instigated by somebody. তো এইটা এখন ইরান সরকার এটা অনেকটা দমন করে নিয়ে আসছে এবং অনেকেই, যেটা আজকে জানতে পারলাম যে অনেকেই যারা এই যে আন্দোলনকারীরা ছিল, অশান্তি সৃষ্টি, অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার এইসব মতলবে ছিল, তারা এখন বিভিন্ন দিকে আশেপাশের দেশে চলে যাচ্ছে, দেশ ছাড়ার তালে আছে। তো এখন কথা হচ্ছে যে যদি এইভাবে তারা এটা দমন করে ফেলতে পারে তাহলে তো হলো, কিন্তু আবার ইরান বলছে যে আমাদের আন্তর্জাতিক, আমাদের আভ্যন্তরীণ ব্যাপারে কেউ যদি নাক গলায় তাহলে ওরা সহ্য করবে না, এটার উচিত জবাব তারা দিবে। তো এখানে একটা জিনিস আমি আমার ইয়ে থেকে বলতে চাই যে আসলে ইরানকে খুব একটা আন্ডারমাইন করার এই বোকামি বোধহয় ওরা করবে না, কেউ করবে না। কারণ যত হুমকি তামকি করুক, ইরান কিন্তু ইরাক নয়, ইরান কিন্তু ভেনিজুয়েলাও নয়, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তো কাজেই ওরা যেরকম বলছে যে ইরানে হাত দিলে পুরা অঞ্চল, ইভেন কি পুরা ওয়ার্ল্ড ইনস্টেবল হয়ে যাবে, অস্থিতিশীল হয়ে যাবে, অশান্ত হয়ে যাবে, আসলে যে বিষয়টার প্রতি খেয়াল রাখতে হবে। তো সেই জন্য আমার মনে হয় যুক্তরাষ্ট্র অত ইয়ে করবে না, এগুলো জাস্ট একটু হাউকাউ করে একটু ঠান্ডা রাখার ব্যবস্থা করা হয় আর কি। বাট এখন রিসেন্টলি শুনলাম আলোচনার জন্য ওরা প্রস্তাব দিছে এবং এরাও প্রস্তাব অ্যাকসেপ্ট করছে। আলোচনার মাঝে যদি আবার কোনো সামরিক পদক্ষেপ হয়, কারণ আমরা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এইসব খুব তাড়াহুড়া করতে দেখতে পাচ্ছি একটা, তো যদি অন্য কোনো মতলব থাকে তাহলে ইরানও ওদেরকে সতর্ক করে দিছে যে যদি আলোচনার পাশাপাশি লুকায়িত অন্য কোনো এজেন্ডা থাকে তাহলে এটার উচিত জবাব দেওয়া হবে। তো সেই জন্য আসলে এখন বিষয়টা বিভিন্ন মিডিয়াতে যেভাবে বলা হচ্ছে অতটা নেই। ওখানে যেই অশান্ত পরিবেশ ছিল, ওইটা কিছুটা দমন হয়ে আসছে। আশা করি লোকজন ইরানকে আন্ডারমাইন করবে না এবং বিশ্ব মোড়ল যারা আছে, বড় বড় দেশ যারা আছে, তারা আশা করি বিশ্ব শান্তির জন্য কাজ করে যাবে এবং কোনো অঞ্চল যেন অশান্ত না হয়, কোনো যুদ্ধের দামামা যাতে বেজে না ওঠে, সেদিকে খেয়াল রাখতে হবে। কারণ দুনিয়া আর যুদ্ধ চায় না, দুনিয়া আর রক্তপাত চায় না, দুনিয়া শান্তি চায়। তো সেজন্য সকলে সত্যের পাশে থাকুন এবং সত্যকে সাপোর্ট করুন। ধন্যবাদ।